একজন ভাই প্রশ্ন করেছে, স্বামী স্ত্রী ঝগড়া করলে শ্বশুর বাড়ির লোক এসে মেয়ের জামাইকে মারলে ইসলাম কি গ্রহণযোগ্য?
স্বামী স্ত্রী ঝগড়া করলে ইসলাম কি গ্রহণযোগ্য?
এটাও কি আমার জিগান লাগবো যে জামাইরে মারছে?
জামাইরে মারছে,
এটা কি কথা হইল?
এটা কি কথা হইল?
যে ভাই মাইর খাইছে হে মনে কওয়ার জায়গা পাইছে না, এই জন্য হুজুরের মুখ দিয়ে একটু রাগটা ঝাড়তাছে। আর
রাগটা ঝাড়তাছে।
বউ 3 থেকে 4 বার তালাক দিয়ে আবার বউ ঘরে আনলে ইসলামের দৃষ্টিতে কি?
ইসলামের দৃষ্টিতে
হের বিয়ে হয়েছে না আগে খবর নিয়েন।
খবর নিয়ে
3-4 বার তালাক দিয়ে আবার বউ লইয়া ঘর করে, আজীব মানুষ তো।
আজিব মানুষ তো।
মহিলারা তালিম করলে এদের গলার আওয়াজ পুরুষের কানে গেলে ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য কিনা?
পুরুষের কানে গেলে ইসলামের দৃষ্টিতে গ্রহণ মহিলা তালিম করবে আস্তে আস্তে,
মহিলা তালিম করবে আস্তে আস্তে, তবে তাদের কণ্ঠস্বর পর্দার অংশ না, মোলায়েম কণ্ঠ পর্দার অংশ।
পর্দার অংশ না, মোলায়েম পর্দার অংশ।
মা আয়েশা কথা বলতেন, পুরুষ সাহাবীরা ওনার থেকে বিভিন্ন প্রশ্ন করে জানতো, ওনার কণ্ঠ কি শুনতো না?
মা আয়েশা প্রশ্ন করে যান, কণ্ঠকে শুনতো না,
গুনাহ হইতো? মা আয়েশার কণ্ঠ পুরুষ সাহাবী শুনতো, মাহারাম পুরুষ না গায়রে মাহারাম, অসুবিধা নাই। নারীদের নর্মাল কণ্ঠ পর্দার অংশ না, মোলায়েম কণ্ঠ পর্দার অংশ। এরপরও আমরা বলবো নারীদের কণ্ঠস্বর নিচু রাখা উচিত। শবে বরাত উপলক্ষে মসজিদের মাইকে ডাকাডাকি করা, ওয়াজ করা যাবে। শবে বরাত তো গেছে গা, এটা আরেক বছর দেরি আছে।
আরেক বছর দেরি আছে।
নর্মালি মসজিদের মাইকে আজানের আগে শুধু শুধু ডাকাডাকি করবেন না, আজানটাই তো ডাক নাকি?
নাকি আজান শব্দের অর্থ কি?
আজান শব্দের অর্থ কি? তো আপনি হাইয়া আলাস সালাহ বললেন, এরপর আবার আইয়েন ভাইয়ারা, তো আগেরটা কি দাম নাই?
আগেরটা কি দাম নাই?
এই জন্য অপ্রয়োজনীয় ডাক দেবেন না। তবে হ্যাঁ, যদি আপনি মনে করেন যে ফজরের আজানটা বেশি আগে হয়ে গেছে, লোকজন শোনেনি, কেউ বেশি ঘুমে আছে, দুই একদিন যদি কেউ ডাকে অসুবিধা নেই, কিন্তু এটাকে অভ্যাসে পরিণত করা যাবে না।
তবে হ্যাঁ, বেশি করা যাবে না।
কোরআন শরীফ নাকি কোরআনুল কারিম?
নাকি কোরআনুল কারীম,
কোরআন মাজিদ, কোরআন কারিম, এগুলাই হচ্ছে কোরআনের ভাষা।
হচ্ছে কোরআনের ভাষা।
কোরআন শরীফ এ শব্দটা কোরআনের ভাষা নয়, এটা আমাদের দেশে বলে।
আমাদের দেশে
তবে এটা বললে গুনাহ হবে তা না, শরীফ মানে সম্মানিত, শরীফ মানে কি?
মানে কি?
তবে আমরা কোরআনের ভাষাটা ইউজ করব, কোরআন মাজিদ, কোরআন কারিম।
কোরআনের ভাষাটাই কোরআন।
তা আমাদের দেশে তো কিছু শব্দ আছে বেশি ইউজ হয়, যেমন নামাজ, অথচ কোরআনে কি আছে বলা?
আমাদের দেশে আছে বেশি, যেমন নামাজ, কি আছে বলা?
সালাত।
সালাত।
আমরা বলি সামনে রোজার মাস, কোরআনে কি আছে? সাউম।
কি আছে?
কিছু শব্দ আছে যেগুলো অন্য ভাষা থেকে ব্যবহার হয়।
শব্দ আছে ভাষা থেকে
একথার অর্থ এই না যে নামাজ বললে গুনাহ হবে নাকি রোজা বললে গুনাহ হবে, তো শরীফ বললে গুনাহ হবে, এটা নয়।
গুনাহ হবে নাকি গুনাহ হবে?
কিন্তু কোরআনের ভাষা হচ্ছে কোরআন মাজিদ, কোরআন কারীম।
কোরআন।
জি, ধন্যবাদ।